Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। 2023 প্রাইমারি টেট রেজাল্ট জানুয়ারিতেই কি বা 2022 যে ইন্টারভিউ বিজ্ঞপ্তি জানুয়ারিতেই আসছে, এটা কতটা সত্যি অনেকেই বলা বলি করছে, ইউটিউবেও আমরা দেখতে পাচ্ছি। এবং আমি এটা বলছি, আমার কিন্তু পর্ষদের সাথেও কোনো যোগাযোগ নেই বা আমি কোনো ভবিষ্যৎবাণী করতে পারি না। আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত এটাও বলি, আমি বলেছিলাম কিছুদিন আগে ভিডিও করে যে ডিসেম্বরের মধ্যে আসতে পারে, কিন্তু এখন মনে হচ্ছে জানুয়ারির মধ্যে আসবে। এটা আরও আশ্বস্ত হয়ে যেতে পারছি, কারণ আপনারা যদি কর্মসংস্থান পত্রিকা দেখেন, এই সপ্তাহের কর্মসংস্থান পত্রিকাটা গতকাল আমি দেখলাম, সেখানে একজন প্রশ্ন করেছিল যে 2023-এর রেজাল্ট কবে দিতে পারি। সেখানে কর্মসংস্থান পত্রিকা থেকে উত্তর দেওয়া হয়েছে জানুয়ারি মাসের মধ্যেই, এবং 2022 ইন্টারভিউ বিজ্ঞপ্তি কবে আসতে পারে এটারও উত্তর দেওয়া হয়েছে জানুয়ারি মাসের মধ্যেই। এবার অনেকে বলবেন কর্মসংস্থান পত্রিকাতে বলে তো কী হয়েছে। দেখুন, কর্মসংস্থান পত্রিকা আমি আশা করছি আপনি হয়তো পড়েন, যারা ভিডিওটা দেখছেন। আমি কিন্তু অনেক দিন ধরেই পড়ছি, গত 2 বছর ধরে, মানে অনেক দিন ধরে মানে 2 বছর ধরে পড়ছি আর কি। তো কর্মসংস্থান পত্রিকাতে যেটা থাকে সেটা দেখি প্রায় অনেক ক্ষেত্রেই মিলে যায়, সব ক্ষেত্রে হয়তো মিলে না, কিন্তু অনেক ক্ষেত্রেই মিলে যায়। তো এটা কারণ কর্মসংস্থান পত্রিকা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেটা কর্মসংস্থান পত্রিকা প্রতি সপ্তাহে বের করে এবং পশ্চিমবঙ্গের এত মানুষ পড়ছে, সারা পশ্চিমবঙ্গে প্রচলিত। তো সেখানে কিন্তু একদম ভুলভাল তথ্য ওনারা দিবেন না, ওনারা ভেবেচিন্তেই হয়তো উত্তরটা দিচ্ছেন। তাই ওনাদের এই উত্তরটা দেখে এটা আমরা আশ্বস্ত হতেই পারি যে জানুয়ারির মধ্যে হয়তো 2023-এর ইন্টারভিউ নোটিফিকেশনটা চলে আসবে, সরি 2023-এর মধ্যে তাদের প্রাইমারি টেট রেজাল্টটা চলে আসবে এবং তারপর পরই 2022-এর ইন্টারভিউ নোটিফিকেশন দিয়ে দেবে। এবার অনেকে বলবেন আপনি কি গ্যারান্টি দিতে পারছেন, গ্যারান্টি দিয়ে বলছেন? দেখুন না, আমি কখনো গ্যারান্টি দিয়ে বলছি না, আমি বললাম কর্মসংস্থান পত্রিকাতে দেখেছি বলে, এবং আমারও এটাই মনে হচ্ছে। কারণ দেখুন, 2023-এর রেজাল্টটা প্রায় এক বছর পেরিয়ে যাচ্ছে, মানে 23 সালটা চলে গেল। আমার তো মনে হচ্ছে ডিসেম্বরের মধ্যেই দিয়ে দেবে, এই যে কদিন রয়েছে তার মধ্যেও দিয়ে দিতে পারে, যদি না দেয় জানুয়ারির মধ্যে দিতেই হবে বাধ্য, কারণ আর কোনো অসুবিধা নেই পর্ষদের। পর্ষদ তো এমনিতেও বলেছে যে 2023-এর রেজাল্ট আমাদের রেডি রয়েছে, বা 2022-এর শূন্যপদ দিয়ে দিলেই আমরা কিন্তু জানতে পেরে গেলেই সেটা হচ্ছে বিজ্ঞপ্তি প্রকাশ করে দেবো। এবং 24-এর টেটটা পিছিয়ে 25-কে চলে গেছে, তাহলে 25-এর টেটটা আবার কবে হবে? তাহলে অনেক রকম সমস্যা রয়েছে। এই দিক দিয়ে আমরা বলতেই পারি যে জানুয়ারি মাসের মধ্যে 2023-এর রেজাল্ট আসার সম্ভাবনাটা প্রবল, এবং 23-এর রেজাল্ট চলে আসলেই 22-এর ইন্টারভিউ বিজ্ঞপ্তি দিয়ে দেবে, তারপর 22-23 একসাথে ইন্টারভিউ নিতেই হবে পর্ষদকে, আর কোনো উপায় থাকছে না। আর কর্মসংস্থান পত্রিকাতে কে প্রশ্নটা করেছিল এবং কী উত্তর দিয়েছেন সেটা আমি আপনার এই স্ক্রিনের মধ্যে এইখানটাতে দেখতে পাবেন, এই যে গান্ধীজির ছবিটা রয়েছে ওইখানটাতে আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন।
কিছুক্ষণের জন্য দেবো, আপনারা দেখে নেবেন। আর যারা কর্মসংস্থান পত্রিকা এখনও কিনেননি আপনারা কিনে পড়ে নিন। এই সপ্তাহের যে কর্মসংস্থান পত্রিকাটা রয়েছে দেখতে পাবেন, সেখানে প্রশ্ন করেছে। এবং আমি যদি ধরেও নিচ্ছি, আচ্ছা অনেকে বলবেন তো এটার গ্যারান্টি তো কিছু নেই, কিন্তু আমাদেরকে এটা ধরে নিয়ে চলতে হবে। কিন্তু যদি বেরিয়ে যায়, ধরুন জানুয়ারি মাসের 23 তারিখে, জানুয়ারি মাসের 23 বলছি, জানুয়ারি মাসের মধ্যে দিয়ে দিল 2025-এর 23-এর টেটের রেজাল্ট, তখন আপনি কী করবেন? আপনার যদি কোনো প্রস্তুতি না থাকে, ইন্টারভিউ প্রস্তুতি না থাকে, 2022-এর বিজ্ঞপ্তি দিয়ে দিল, তখন হঠাৎ করে মানে মনে হবে যেন এরকম একটা মাথায় পাহাড় ভেঙে পড়লো, এরকম একটা মনে হবে। তাই এখন থেকে এটাই ভেবে রাখুন, কর্মসংস্থান পত্রিকা কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমি আবার বলছি, বহুদিন ধরে এনারা পত্রিকা প্রকাশ করে চলেছেন এবং সারা পশ্চিমবঙ্গে অনেকজন এই পত্রিকা পড়ে এবং এটা খুব একটা নামী সংস্থা। তাই এনাদের কথা কিন্তু অনেক ক্ষেত্রেই ঠিক হয়। এনারা হয়তো কোথাও জানতে পেরেছেন পর্ষদের কাছ থেকেও বা যেখান থেকেও মোটামুটি কোনো বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছেন হয়তো, ওই জন্যই বলেছেন। নাহলে তো ওনারা বলতেই পারতেন যে না এখন 2 মাস পরে দেবে বা 3 মাস পরে। জানুয়ারি মাস বলেছেন মানে হয়তো নিশ্চয়ই ভেবেচিন্তেই উত্তর দিয়েছেন, ঠিক আছে? তো আপনারাও এটাই ভেবে রাখবেন বা যে জানুয়ারি মাসের মধ্যেই হয়তো 23-এর রেজাল্ট দিয়ে দেবে এবং ইন্টারভিউ বিজ্ঞপ্তিও দিয়ে দেবে, কারণ এটা অলরেডি অনেক দেরি হয়ে গেছে এবং আপনারাও সেটা জানেন। এবং মানে এতটাই দেরি হয়ে গেছে, এবার কিন্তু পর্ষদকে মানে তাড়াহুড়ো করতেই হবে এই নিয়ে, কারণ 23-এর রেজাল্টটা বিশেষ করে মানে এত দিন হয়ে গেল, প্রায় 1 বছর পেরিয়ে 1.5 বছরের দিকে যাচ্ছে। তো সেক্ষেত্রে 23-এর রেজাল্টটা তো দিবেই, এবার দিয়ে দিলে 22-এর ইন্টারভিউটা তো আরও অনেক দিন দেরি হয়ে গেছে, 2 বছর 2.5 বছর হতে যাচ্ছে। তো এ দুটোই জানুয়ারিতেই চলে আসবে, এইটুকুই আপনারাও আশা করুন আর এটাই ভেবে চলুন, তাহলে আপনাদেরই ভালো, কারণ ইন্টারভিউ প্রস্তুতিটাও আপনারা তাহলে নিতে পারবেন ভালোভাবে।